একটা পালাইছে মানে মাইনাস হয়েছে, আরেকটা এই 6 মাস যাবৎ যা করতেছে তাতে মানুষের মন থেকে একেবারে উঠা গেছে। ভোটটা আসতে দেন, দেখেন এইটাও মাইনাস হবে, অটোমেটিক মাইনাস হবে। 2006 সালে এই -2 ফর্মুলা যারা নিয়ে আসছিল তারা বুঝা শুনে নিয়ে আসছিল, এটা জনগণের চিন্তা ভাবনার ভিতরেই ছিল। আর সেইটা যদি তখনই হইতো তাহলে আওয়ামী লীগ কিন্তু গত 17 বছরে 31 লক্ষ কোটি টাকা নিয়ে গেছে, এটা নিতে পারতো না। এই মাইনাসটা যদি তখন হইতো, হইতে দেয় নাই। কিছু মাথা মোটা চাটুকার ব্যক্তিরা তাদের স্বার্থের জন্য এই দলগুলাকে রাইখা দিচ্ছিল। তার ফলটা কি হয়েছে, ওই চাটুকারগুলো পালাইছে ওগুলোর সাথে। যারা চাপাবাজি করছে এদের পক্ষে সাফাই গাইছে না, এরা রাজনৈতিক দল, এরা তো রাজনৈতিক দল না, এরা সন্ত্রাসী দল, এরা লুটেরা, লুট করে নিয়ে ভাগছে। 53 বছর এরা দেশ চালাইছে, মানুষ আর এদেরকে বিশ্বাস করে না, এরা লুটেরা। আর এই 53 বছর জামাত ক্ষমতার বাহিরে ছিল, জনগণের সাথে মিলেমিশে জীবনযাপন করছে, দেখছে মানুষের জীবন কেমন, মানুষ কি চায়, মানুষের স্বপ্ন কি। জামাত বুঝতে পারছে মানুষের স্বপ্নটা কি, মানুষ চায় দুর্নীতিমুক্ত সুশাসন। জামাত আজকে মানুষের সেই স্বপ্ন ফেরি করে বেড়াচ্ছে। 24-এর আন্দোলনের পরে একটা দল শুরু করছে চাঁদাবাজি, লুটপাট, আর জামাত ক্যাম্পেইন করছে। তারা বলছে লুটপাটের বিরুদ্ধে, চাঁদাবাজির বিরুদ্ধে, ঘুষের বিরুদ্ধে, স্বাধীনতার পক্ষে। মানুষ মুগ্ধ, মানুষের মন মানসিকতা এখন জামাতের দিকে চলে গেছে। ভোট দেন না, তাহলে বুঝতে পারবেন কি হয়। ভোট ভোট করতেছেন, ভোটটা আসুক, তারপরেই বলবেন সূক্ষ্ম কারিচুপি হয়েছে। 24-এর আন্দোলন, গণ অভ্যুত্থান আপনারা বুঝতে পারেন নাই, বিপ্লবী সরকারও তৈরি করতে দেন নাই, দুর্বল সরকার বানাইছেন চক্রান্ত করে যাতে তাড়াতাড়ি ভোট দেয়। আর এখন ভোটের জন্য পাগল হয়েছেন, ভোট আসবে, দেখবেন কি হয়। 53 বছর যাবৎ মানুষ দেখছে এরা ক্ষমতায় যাওয়া মানেই লাইসেন্স পায় লুটপাটের, আর লুটপাটের অর্থ বাইরে নিয়ে যায়, রাজার হালে জীবনযাপন করে, এই দেশের মানুষকে ফকির বানায়। মানুষ বুঝতে পারছে এরপরে ভোটে কি করতে হবে। ভোট হোক যেন পরিষ্কার, চমৎকার, সুষ্ঠু ভোট হয়, এরপরে আর কেউ যেন ভোট চুরি না করে। ভোট চুরি মানে মানুষের স্বপ্ন চুরি, ভোট চুরি মানে মানুষের স্বপ্নকে গলা চেপে হত্যা করা। এরপরে আইন যেন এমন হয়, কেউ যদি ভোট চুরি করে সে হত্যার দায় তাকে যেন সারা জীবন জেলে থাকতে হয়, সশ্রম কারাদণ্ড হয়, নতুবা ঝুলিয়ে তাকে শেষ করে দেওয়া হয়। তাহলে আর কোনোদিন কেউ ভোট চুরি করতে সাহস পাবে না।